হয়েছে না হয়েছে কোথায় তোমার শিশু শ্রম কাজ করতেছে।
না কাকা, এটা কেমন কথা? আমি তো আমাকে আলোচনা করার সুযোগ দিতে হবে তো।
না না, অত সুযোগ দেওয়া যাবে না। এখানে ঘন্টার পর ঘন্টা আলোচনা।
না, এখানে আমাকে যদি আপনি সুযোগ না দেন তাহলে তো আমার আসার দরকার নাই।
তুমি সংক্ষেপে বলো।
হ্যাঁ, না, সংক্ষেপে বলছি, একটা আলোচনা যখন করব আপনার তো বাস্তবতা তুলে ধরতে হবে। আচ্ছা, আমার এলাকায় বলি, আপনি যেহেতু সারা দেশে শুনতে যাচ্ছেন না, যাই হোক, আমার এলাকায় শিশু শ্রম যে ওনারা যে প্রকল্পটি করেছেন এটি শতভাগ বাস্তবায়িত হয়নি। আমার মনে হয় বাস্তবায়িত হয়েছে ফাইভ থেকে টেন পার্সেন্ট।
আমার এই বেটা, এই আমার মনে হয় বলতেছ না, বলতে হবে যে এটা হয়নি।
না, ওনারা যতটুকু করেছে এটা তো বলবো, যেটা করেছে সেটা আংশিক তো ওনারা হয়েছে, ফাইভ পার্সেন্ট টেন পার্সেন্ট হয়েছে, তবে not hundred percent. আমার কথা এটাই, আর আমার কোনো সাজেশন নেই। আমার চেয়ে ভালো মন্ত্রী মহোদয় বুঝেন, তিনি যেহেতু এই মন্ত্রণালয়ের দায়িত্বে রয়েছেন, তিনি ভালোভাবে জানেন যে কিভাবে শিশু শ্রম মুক্ত করা যায়। এ ব্যাপারে উনি আমাদেরকে সাজেশন দিবেন আশা করছি। আসসালামু আলাইকুম, জয় বাংলা।